এটা কিসের মূর্তি?
জলের অপদেবতা। এতদিন আমার সাধনাটা ঠিক করে হচ্ছিল না অনু, কিন্তু এবার হবে।
মিউজিশিয়ান হতে গেলে না মিউজিকের ওপর খাটতে হয়। এসব সাধনা ফাধনা এসব বোগাস।
কিন্তু এটা তো আমি তোমার জন্য এনেছিলাম।
আমি এটাকে নিয়ে কি করবো? হ্যাঁ, আমি আর কোনো পয়েন্ট দেখতে পাচ্ছি না এসবের।
মানে?
মানে তোমার দ্বারা আর হচ্ছে না, কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে।
Trust me on this Anu, আমাকে আর একটা সুযোগ দাও। শুভমের সাথে আমার সব কথা হয়ে গেছে, আমি সবটা ঠিক করে দেবো।
তুমি কি বুঝতে পারছো না? He is fucking using you.
বুঝতে পারছিলাম না কোনটা বাস্তব আর কোনটা ছলনা। চোখের সামনে যেটা দেখছিলাম সেটা কি ভ্রম, না আমার মনের ভয়?
নিরঞ্জনটা কে?
তুমি জেনে কি করবে? এখন আর এসবের কোনো লাভ নেই।
আমি তো বলেছিলাম আমি সবকিছু ঠিক করে দেবো।
আর আমিও তো বলেছিলাম শুভমকে বিশ্বাস করতে না। কত টাকা মারলো?
খুব টাকার শখ না? তোর কাছে কোনো ভালোবাসা মান সম্মান নেই।
You know what, আমি তোমার থেকে কোনোদিন কোনো এক্সপেকটেশন রাখিনি আর রাখছিও না। You are just a freaking pathetic loser.
Loser, তাই তো লুজার। আমি যে এত এত চেষ্টা করি তুই দেখতে পাস না? দেখবি কি করে? শুধু টাকা দেখিস তো। চুপ করে আছিস কেন? বল বল।